আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য আসলাম। তো এখানে আমি একটা বোরকা তৈরি করেছি। তো এই বোরকাটা আমি মূলত সুতি কাপড় দিয়ে তৈরি করেছি, বেক্সিবল দিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে আমি 4 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো এক পাশ থেকে প্রথমে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। তো বন্ধ পাশটা আছে আমার দিকে আর খোলা পাশটা আছে বাইরের দিকে। তো এখানে 4 ভাঁজ করে নিলাম আমি। আর লম্বার ঝুল নিয়ে নিচ্ছি আমি 14 ইঞ্চি পরিমাণ আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো 50 ইঞ্চি ঝুলের ক্ষেত্রে 14 থেকে 15 ইঞ্চি বডি সাধারণত হয়ে থাকে লম্বার মাপটা বিশেষ করে। তো এখন আমি উপরে কাঁধের মাপ নিয়ে নিচ্ছি। তো কাঁধ আমি 6.5 ইঞ্চি নিব এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো টোটাল 7 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আর্ম হোলের ক্ষেত্রে আমি আর্ম হোলটাও 6.5 ইঞ্চি নিয়েছি। তো যারা স্বাস্থ্যবান তারা আর একটু বেশি নিতে পারেন। এখন বডির মাপ, তো বডি এখানে 36 4 ভাগের, যেহেতু বোরকা আমি আর একটু বেশি দেব, তো 9.5 আমি অরিজিনাল মাপ ধরলাম আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো 10.5 ইঞ্চিতে আমি মার্ক করে দিলাম। এখন আমি কোমরের সাইডেও 8.5 ইঞ্চি দিলাম আর সেলাই সহ 9.5 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন উপরের অংশের সাথে নিচের অংশ এভাবে মিলিয়ে দিচ্ছি। তো মিলিয়ে দেওয়ার পরে এখন আমি আর্ম হোলের যে অর্ধেক 6.5 ইঞ্চির যে 3 ইঞ্চি থেকে আমি আর্ম হোলের শেপটা করে নিলাম এবং গলা নিলাম আমি 2.5 ইঞ্চি পরিমাণ। তো গলার লম্বা নিব আমি এখন 6 ইঞ্চি। যারা বিশেষ করে গোল গলা দিতে চান, বড় গলা, তাদের জন্য আমি এই মাপটা দেখিয়ে দিচ্ছি। তো আমি মূলত এটাতে কলার লাগাবো, তো এই জন্য গলাটা কাটবো না, জাস্ট যারা গোল গলা দিতে চায় তাদের জন্য আমি এটা জাস্ট দেখিয়ে দিলাম। তো বাকি গলার কাজটা আমি পরে দেখাবো। তো এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ এভাবে রাউন্ড শেপ করে নেব আর এখানেও আমি হাফ ইঞ্চি ডাউন করে দেব কাঁধের অংশে। এরপর আমি মার্কিং অংশটা কেটে নিব। তো এরপর আমি মাপটা লিখে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো যেহেতু 50 ইঞ্চি এখানে ঝুল হবে, তো 50 ইঞ্চি থেকে আমি 14 ইঞ্চি বডির কাপড় নিয়ে নিয়েছি। তো 14 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। তো এখন হলো 36 ইঞ্চি। তো 36 ইঞ্চিকে আমি দুই পার্টে ভাগ করব। তো নিচের যে ছোট ঝুলটা সেটা আমি 9 ইঞ্চি পরিমাণ নেব। তো এখন আমি 36 থেকে 9 ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি, থাকছে 27 ইঞ্চি। তো এটা মাঝখানের যে পার্টটা সেটা হবে 27 ইঞ্চি পরিমাণ মাঝখানের পার্ট হবে আর 9 ইঞ্চি নিচের ঝুল হবে। তো এই 2 ইঞ্চি মিলে মূলত 36 ইঞ্চি আর এই 14 ইঞ্চি বডি। তো টোটাল এই তিনটা মিলে 50 ইঞ্চির ঝুল হবে।
তো মিডল পার্ট হচ্ছে 27, নিচে 9 ইঞ্চি। এখন আমি এই যে 27 ইঞ্চি কেটে নিচ্ছি মিডল পার্টটা যে, আর 2 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো আমি 29 ইঞ্চিতে মার্ক করে কেটে নিচ্ছি। নিচের পাশেও সেলাই যাবে, উপরের পাশেও সেলাই যাবে। তো আমি 29 ইঞ্চিতে কেটে নিচ্ছি। তো এটা হলো সামনের পার্ট। তো পিছনের পার্টের জন্য আমি আরেকটা পার্ট কেটে নিলাম একই মাপে। এখন আমি 9 ইঞ্চি যে নিচের ঝুলটা সেটা কেটে নিচ্ছি। তো আমি 1 ইঞ্চি সহ 10 ইঞ্চিতে মার্ক করে দিলাম, যেহেতু দুই পাশে সেলাইয়ের কাপড় যাবে। তো এই একটার মাপ অনুসারে বাকিগুলো কেটে নিলাম। তো আমি এভাবে 4টা পার্ট কেটে নিলাম। পরে আমি অবশ্য আরও একটা পার্ট কেটে নিয়েছি কুচি বেশি দেওয়ার জন্য। তো আপনারা কুচি বেশি দিতে চাইলে বেশি নিতে পারেন। তো এখানে 4টা, আর পরে আমি আরেকটা কেটে নিয়েছি, টোটাল 5টা কেটেছি। তো এখন আমি হাতার কাপড় নিয়ে নিচ্ছি। হাতার ঝুল নেব আমি 20 ইঞ্চি, আর আমি সেলাইয়ের সহ 2 ইঞ্চি নিয়েছি। 22 ইঞ্চিতে মার্ক করে আমি হাতার কাপড় কেটে নিচ্ছি। তো এখন আমি এখানে 10 ইঞ্চিতে মার্ক করে দিলাম। আর এখানে আমি আর্ম হোলের যে শেপটা বা হাতার যে শেপটা সেখানে 3.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন এই 3.5 ইঞ্চি বরাবর সোজা টান দিয়ে নিচ্ছি বোঝার সুবিধার্থে। আর নিচে আমি হাতার ঘের 9 ইঞ্চি নিলাম, যেহেতু আমি নিচে কুচি দেব। এখন আমি হাতার শেপটা তৈরি করে নিলাম। এখন উপরের অংশের সাথে নিচের অংশকে মিলিয়ে দিচ্ছি। তখন আমি লম্বা স্কেলের সাহায্যে এই শেপটা মার্ক করে দিচ্ছি। মার্ক করে দেওয়ার পর এখন আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এখন আমি এই যে বডির পার্টটা নিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে কলার সেট করব। তো এদিকে 3 ইঞ্চিতে মার্ক করে দিলাম। আর ঝুলের মাপ নিচ্ছি আমি 3 ইঞ্চি পরিমাণ। এখন এটাকে আমি বক্স সিস্টেম করে আটকে দিচ্ছি। আর এটা হচ্ছে সামনের গলা, পিছনের গলা নিয়েছি আমি 1 ইঞ্চি পরিমাণ। তো এই যে পিছনের গলার শেপটাও আঁকিয়ে নিলাম। আর এই কর্নার থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ উপর দিয়ে সামনের গলার শেপটাও করে নিচ্ছি। তো আপনারা চাইলে একটু চওড়া করে নিতে পারেন, যারা স্বাস্থ্যবান তারা গলাটা 2.5 ইঞ্চি বদলে 3 ইঞ্চি নিতে পারেন। তখন আমি এটাকে পিছনের পাটটাকে সরিয়ে নিলাম, এরপর সামনের পাটটাকে কেটে নিলাম। তো এখানে আমি আর্ম হলে তালপাট কেটে নিচ্ছি সামনের পাটটাতে। এখন এখানে পেস্টিং পেপার নিয়েছি 9 ইঞ্চি লম্বা আর হচ্ছে 2.5 ইঞ্চি চওড়া। তো এটাকে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে আমি 8 ইঞ্চি বরাবর মার্ক করে নিলাম। এখন এখানে 2 সুতা পরিমাণ এবং নিচেও 2 সুতা পরিমাণ মার্ক করে নিলাম। এখন দুই অংশ সমানভাবে মার্ক করে কেটে নেব। তো ভিডিওটা আমি দুই পার্টে করেছি, ভিডিওটা একটা পার্টে দিলে বেশি লম্বা হয়ে যায়, এই জন্য আমি দুই পার্ট করে নিয়েছি। তো যারা দ্বিতীয় পার্ট বা সেলাইয়ের ভিডিও দেখতে চান, আমি নিচে কমেন্টে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।